স্বয়ংক্রিয়ভাবে জ্বালানি তেলের দাম নির্ধারণে নীতিমালা মানা হচ্ছে না। নীতিমালা অনুযায়ী আন্তর্জাতিক বাজারের সাথে মিল রেখে কমানো এবং বাড়ানোর কথা, তা না করে তেল বিক্রিতে নির্দিষ্ট লাভের চেয়ে বেশি রাখা হচ্ছে। সরকার তার নিজের করা নীতি নিজেই মানছেন না বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
নির্ধারিত লাভ রেখে আন্তর্জাতিক বাজারের সাথে সমন্বয় করে প্রতি মাসে জ্বালানি তেল এবং এলপি গ্যাসের দাম ঠিক করা হয়। আন্তর্জাতিক বাজারে এই দুই পণ্যই সাধারণত একসাথে বাড়ে বা কমে। কয়েক মাস ধরে দুটি পণ্যের দাম কমেছে। আন্তর্জাতিক বাজারে দাম কমায় এলপি গ্যাসের দাম কমিয়েছে বিইআরসি, কিন্তু একই প্রেক্ষাপট হলেও পরপর দুই মাস জ্বালানি তেলের দাম বাড়িয়েছে বিপিসি। গত দুই মাসে ডিজেল ও কেরোসিনে লিটার প্রতি এক টাকা পঁচাত্তর পয়সা আর পেট্রোল অকটেনে পাঁচ টাকা করে বাড়ানো হয়েছে। একই সময় এলপি গ্যাসের দাম কমানো হয়েছে কেজিতে ছয় টাকা তেষট্টি পয়সা।
এই যে প্রথম ঘোষণাটা যে দেওয়া হয়েছিল সেখানে বলা হয়েছিল যে ডিজেলের মূল্য চেয়ে পেট্রোল অকটেনের মূল্য দশ টাকা বেশি হবে। প্রথম ঘোষণাতেই ডিজেল যখন একশো নয় টাকা হলো তখন একশো উনিশ টাকা, একশো আট টাকা ছিল, একশো আঠারো টাকা হওয়া উচিত ছিল, সেখানে একশো আঠাশ টাকা বা একশো সাতাশ টাকা করা হয়েছে। অর্থাৎ সরকার কিন্তু, এটাই হচ্ছে অসুবিধা, সরকার নিজের ঘোষণা দিয়ে নিজেই সেটা ভঙ্গ করছেন।
এটা অন্যায়ভাবে সাধারণ মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে বলে মন্তব্য বিশ্লেষকদের।
সেই স্বচ্ছতাটা নেই, স্বচ্ছতার অভাব। এই স্বচ্ছতার অভাব হলেই মানুষের অবিশ্বাস সৃষ্টি হয় এবং তার যেই কারণেই আজকে এলপিজির দাম কমছে, তেলের দাম বাড়ছে, এই যে সন্দেহ, এই যে মানুষের একটা অবিশ্বাস, সেটা সৃষ্টি হচ্ছে। বিইআরসি যেহেতু এলপিজির দাম করছে, সেটা কিন্তু একটা ট্রান্সপারেন্সি আছে, সেখানে তারা সম্পূর্ণ ফর্মুলাটা দিচ্ছে, কোনটার কম্পোনেন্টের জন্য কি দাম ধরেছে সেগুলো বলছে। তো সরকার যদি তেলের মূল্য বাজার মূল্যের সাথে সম্পর্কযুক্ত করে, ঘোষণাটা সরকার না দিয়ে বিইআরসির মাধ্যমে দেওয়াই সঠিক।
নীতিমালা অনুযায়ী আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের দাম কমলে দেশে কমানোর কথা, আর বাড়লে বাড়ানো হবে। কিন্তু স্বয়ংক্রিয়ভাবে জ্বালানি তেলের দাম নির্ধারণ শুরুর প্রথম থেকেই সে নিয়ম মানা হয়নি। জুলাই মাসের দাম কমানো হবে না বাড়ানো হবে সেই প্রতীক্ষায় ভোক্তারা। Rafiqul Bashar, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।